আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব 100% পিউর খাঁটি নারকেল তেল। কোনো রকম ক্ষতিকর কেমিক্যাল বা রাসায়নিক ছাড়া খুব সহজে এইরকম পিওর নারকেল তেল ঘরেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। এভাবে নারকেল তেল তৈরি করলে চুল হবে ঝলমলে এবং ত্বক হবে সুস্থ ও উজ্জ্বল। বাজারে হরহামেশা যেই নারকেল তেলগুলো কিনতে পাওয়া যায় ওইগুলো দেওয়ার পর পরের দিনই কিন্তু মাথা আঠা হয়ে যায় আর উগ্র একটা গন্ধ আসে। এই শীতে হাতে পায়ে এবং মুখের ত্বক সুস্থ রাখতেও কিন্তু এই নারকেল তেলটা একদম বেস্ট। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে 100% পিওর এই খাঁটি নারকেল তেলটা তৈরি করলাম। প্রথমে আমি নারকেল তেল তৈরি করার জন্য এখানে আমি নারকেল নিয়ে নিছি দুইটা। নারকেলটাকে ফাটিয়ে এইভাবে পরিষ্কার করে নিছি। উপরে যে কালো অংশটা থাকে ওই অংশটা আমি একটা চাকুর সাহায্যে কেটে বাদ দিয়ে দিছি, যাতে করে নারকেলের যে আঁশগুলো থাকে ওইগুলো আমি পরবর্তীতে ব্যবহার করতে পারি। এখন এই নারকেলের টুকরোগুলো একটা ব্লেন্ডার জগে নিয়ে নিব আর একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নিব। আর অবশ্যই কিছুটা পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেবেন। এখন এই মিশ্রণটাকে একটা বাটিতে নিয়ে এরকম একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব, যাতে করে নারকেল আর নারকেলের দুধটা আলাদা হয়ে যায়। আর কিছুটা পরিমাণ পানি দিয়ে নারকেলের দুধটা ঠিক এইভাবে বের করে নেবেন। এভাবে কিন্তু নারকেলের দুধটা বেশি বের হচ্ছে না, এই জন্য এইরকম একটা সুতি কাপড়ে নিয়ে ঠিক এইভাবে চাপ দিয়ে চাপ দিয়ে নারকেলের দুধটা আমি আলাদা করে নিতেছি। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি নারকেলের দুধটা বের করে নিছি। যতটা সম্ভব নারকেল থেকে নারকেলের দুধটা আলাদা করে রেখে দেবেন। আর অবশিষ্ট যে নারকেলটা আছে ওইটা কিন্তু পিঠাগুলোও তৈরি করতে পারবেন, আবার চাইলে চিনি দিয়ে নারকেলের নাড়ুও কিন্তু তৈরি করতে পারবেন। এখন এই দুধটাকে ঠিক এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর দেখতেই পাচ্ছেন নারকেলের যে ক্রিমটা আছে ওইটা কিন্তু আলাদা হয়ে গেছে। এখন এই ক্রিমটা আমি এইভাবে যতটা সম্ভব উঠিয়ে নিব। এভাবে করলে নারকেলের যে ক্রিমটা আছে ওইটা কিন্তু আলাদা হয়ে যায়, আর অবশিষ্ট যে পানিটা আছে ওইটাও কিন্তু আলাদা হয়ে যায়। এখন এই নারকেলের এই ক্রিমটা একটা ফ্রাই প্যানে নিয়ে খুব ভালোভাবে জাল করে নিব। জাল করতে করতে একটা পর্যায়ে দেখতে পারবেন তেল কিন্তু উঠতে শুরু করে দিবে। যখনই তেল ছাড়তে শুরু করে দিবে তখন কিন্তু চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তেল ছিটে বাহিরে পড়ে যাবে। দেখতেই পাচ্ছেন নারকেলের ক্রিম থেকে কিন্তু নারকেলের তেল ছাড়তে শুরু করে দিছে। এখন কিন্তু আর কোনো কাজ নেই। রান্না করতে করতে যখন দেখবেন তেলটা একদম পারফেক্টলি ছেড়ে দিছে আর নিচে একটু পোড়া পোড়া ভাব চলে আসছে বাদামি রঙের, ওই পর্যায়ে এসে চুলাটাকে অফ করে দিবেন। তারপর কিছুটা পরিমাণ যখন ঠান্ডা হয়ে যাবে ওই পর্যায়ে এসে ছাঁকনির সাহায্যে ছেঁকে এই তেলটাকে উঠিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন ঠিক এতটুকু তেল হয়েছে দুইটা নারকেলে, প্রায় এখানে 100 গ্রামের মতো তেল হবে। একটা নারকেল থেকে 50 গ্রামের মতো তেল হয় আর দুইটা নারকেল থেকে 100 গ্রাম। এখানে তো আমি দুইটা নারকেল থেকে তেল তৈরি করে দেখালাম। এখন আমি চারটা নারকেল তেল থেকে কতটুক তেল বের হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দিব।
এখানে আমি 4টা নারকেল থেকে একই প্রসেসে এইভাবে তেলটাকে জাল করে নিতেছি। আগে যে 2টা নারকেল থেকে আমি তেল তৈরি করেছিলাম ওই তেলটা আমার শেষ হয়ে গেছে, এজন্য এই পর্যায়ে এসে 4টা নারকেল থেকে তেল বের করে নিছি। এখন এই তেলগুলো কিভাবে প্রসেসিং করবেন দেখিয়ে দিই। এরকম একটা বাটির উপরে একটা ছাঁকনি নিয়ে নেবেন, তারপরে এরকম সুতি একটা কাপড় দিয়ে এইভাবে তেলটাকে ছেঁকে নেবেন। আর এই কাজটা একটু সময় নিয়ে করতে হয়, কারণ তেলটা কিন্তু আস্তে আস্তে ঝরে তারপর নিচে পড়বে, একদম ফিল্টারের মতো। এখন ঠিক এইভাবে ঝরা দিয়ে রেখে দেব 1 থেকে 2 ঘন্টার জন্য, তাহলে কিন্তু তেলটা একদম পারফেক্টলি ঝরে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর্যন্ত আমি ঠিক এইভাবে রেখে দিছিলাম। এখন কিন্তু চাপ দেওয়ার পরও কোনো রকম তেল এখান থেকে বের হচ্ছে না। এখন আমি দেখিয়ে দিতেছি 4টা নারকেল থেকে কতটুক তেল বের হয়েছে। একদম 100% পিওর খাঁটি নারকেল তেল। এভাবে নারকেল তেল তৈরি করে দেখতে পারেন, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। বাসায় এইভাবে খাঁটি নারকেল তেল তৈরি করার পর বুঝতে পারলাম অর্গানিক জিনিসের কেন এত দাম হয়। দেখতেই পাচ্ছেন 4টা নারকেলে কিন্তু ঠিক এতটুকু তেল বের হয়েছে। এখানে প্রায় 2 থেকে 250 গ্রামের মতো তেল হবে। এখন একটা শুকনো কাচের জারে সংরক্ষণ করতে পারেন বছর জুড়ে। এই নারকেল তেলটা কিন্তু একদমই নষ্ট হয় না আর অনেক দিন পর্যন্ত ভালো থাকে। ভিডিওটা আপনাদের যদি একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।